আসসালামু আলাইকুম, Abdullah Expert Mistry চ্যানেলে welcome. বন্ধুরা, আপনারা কলের ট্যাপটা লাগাবেন, তো এইভাবে লাগালে সহজভাবে লাগাইতে পারবেন। আপনার বাড়ির কলের ট্যাপ নষ্ট হয়ে গেছে, মিস্ত্রি রাখতে হবে, তারপরে ট্যাপ লাগাবে। তো আপনার কি করা লাগবে, থ্রেড ট্যাপ কিনে নিয়ে যাবেন, মানে ট্যাপটা, কলের ট্যাপটা কিনে নিয়ে যাবেন, বাম মোচরে খুলে লাগাই দিবেন।
বাইসে গেল মিস্ত্রির টাকা। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ।